ওগুলো সব ওরা আনবে, যে আনবে হোক।
নন্দবাবু বললাম একবার গিয়ে দিয়ে আসবে, তখন দিয়ে প্রভুকে আগে সেবা করে দিলাম, ঠাকুরের ভোগ দিয়ে দিলাম, ফার্স্টেই আগে ঠাকুরের ভোগ দিয়ে দিয়েছি, তারপর প্রভুকে বললাম আপনি
রাধে রাধে গোবিন্দ জয় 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 রাধাকান্ত রাজবিহারী শ্রী গোকুলানন্দ। জয় জয় রাসেশ্বরী বিনোদিনী ভানুকুল চন্দ্র। রাধে রাধে গোবিন্দ জয় জয়। রাধে রাধে গোবিন্দ জয় জয়। রাধে রাধে গোবিন্দ জয় জয়। জয় জয় ললিতাদি শাখায় আদি যত সখীবৃন্দ। জয়ং বন্দে গুরশ্রী চরণারবিন্দ। অনর্পিতং চরিং চিরাগ করুণাবতীর্ণ কলো সমর্পয়িতুন্নত জলরাশং সভক্তি শ্রিয়ম। হরিপুরট সুন্দর দ্যুতি সন্দীপিতং সদা হৃদয় স্কন্দরে করকৌব দলিত হিরণ্যকশিত নৃসিংহ কেশবধীত নরহরিরূপ কেশবধীত নৃসিংহরূপ। জয় জগদীশ হরে, জয় জগদীশ হরে। গ্রন্থের আরম্ভে করে মঙ্গলাচরণ, গুরু বৈষ্ণব ভগবান তিনের শরণ, তিনের শরণে হয় বিঘ্ন বিনাশন, অনায়াসে হয় নিজ বাঞ্ছিত পূরণ। হইয়াছে হইবেন প্রভুর যত দাস, সবার চরণ বন্ধ দন্তে করিবা। যে দেশে যে দেশে বৈশে গৌরাঙ্গের গণ, ঊর্ধ্ববাহু করি বন্দ সবার চরণ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে চাওয়া পাওয়ার জন্য অনেক রকম পূজা, অনেক রকম তীর্থ, অনেক রকম ভ্রমণ, অনেক রকম কিছু করছি। তাহলে ওগুলো হচ্ছে কি অন্যরকম ধর্ম, পরম ধর্ম নয়। হুম, কি কামনা বাসনাযুক্ত ধর্ম। আর যেটা ভগবানের নাম করছি, হরিনাম করছি, এইটা হচ্ছে আমাদের কি, এটা হচ্ছে মুক্তির জন্য। মুক্তি মানে এই সংসারে তো জ্বালা যন্ত্রণায় আমরা কি কি সবাই ছটপট করছি, তাই নাকি? কই তন দুঃখী, কই মন দুঃখী, কই ধন দুঃখী, কি তন সে দুঃখী তো কিছু মানুষ অসুখ বিসুখ লেগেই আছে, কি তন সে দুঃখী। হুম? তারা ভাবে শরীরটা ভালো হলে সুখী হতাম, যার শরীর ভালো তার আবার কি মন দুঃখী। এই দুগ্ধ ভাণ্ড আমাদের তো গোদহন করতে হবে, পরে নিয়ে যাব, আপনি পান করবেন। তাহলে এইভাবে যখন তিনি দুধ পান করলেন, আর সমস্ত ক্ষুধা তৃষ্ণা সব একবারে কি দূর হয়ে গেল, আর মনের মধ্যে একটা অদ্ভুত আনন্দ লাভ করলেন। আর অনেকদিন গোপাল কি অভুক্ত ছিল, আর মাধবেন্দ্র দেখলো সব ঠাকুর খেয়ে নিল।
গ্রহণ করেছে,
হুম? এখন পুরী গোসাই চিন্তা করছেন যে এত ভক্ত এসছে, তাহলে আমি এদেরকে তো সম্মান করতে হবে।
প্রসাদ দেবো।
তাহলে যদ্যপি গোপাল সব অন্ন ব্যঞ্জন খাইল, তার হস্তস্পর্শে কোনো তেমনই হইল।
হ্যাঁ।
তাহলে ভগবানের হস্তস্পর্শে দৃষ্টিপাতে চাঁদে তো ভয় পাচ্ছিল কি পাওয়া যাবে কি না, ভয় পাওয়ার কি আছে, আমাদের ঠাকুর তো অত নির্দয় নয়। কি ঠাকুর যদি একটা খায় আবার ডবল করে দেবে। হ্যাঁ কি এই জন্যই মাধবেন্দ্র পুরীপাদ দেখলো আবার যেমন কি তেমন কি পরিপূর্ণ হয়ে গেল। হুম? তাহলে এটা একমাত্র মাধবেন্দ্র পুরীপাদ দেখলেন, কারণ ওনার জন্যই তো ঠাকুর প্রকট হয়েছেন। হুম ইহা অনুভব কইল মাধব গোসাই, তার ঠাই গোপালে লুকানো কিছু নাই। একদিনে উদ্যোগে হইছে মহা মহোৎসব হইল, গোপালের প্রভাব হয় অন্য লোক না জানিল। তাহলে একদিনের কি একদিনের হইচই এত কিছু আয়োজন হয়ে গেল। হুম তাহলে মাধবেন্দ্র পুরীপাদ কি করলেন? জনমে জনমে হয় অভিলাষ, এ ছয় গোসাই যাবে ভোজে কইলেন বাস।
ছয় গোসাই যাবে বোঝে কইল বাস।
তবে রাধা কৃষ্ণের নিত্য লীলা করিলে প্রকাশ।
রাধা কৃষ্ণ নিত্য লীলা করিলে প্রকাশ।
আনন্দে বল হরি ভজ বৃন্দাবন।
আনন্দে বল হরি ভজ বৃন্দাবন।
শ্রী গুরু বৈষ্ণব পদে মজাইয়া মন।
শ্রী গুরু বৈষ্ণব পদে মজাইয়া মন।
শ্রী গুরু বৈষ্ণব পাদ পদ্ম করিয়াস।
শ্রী গুরু বৈষ্ণব পদে পদ্ম করিয়া।
নাম সংকীর্তন কহে নরোত্তম দাস।
নাম সংকীর্তন করে নরোত্তম দাস।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে।
Hare Krishna Hare Krishna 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 Hare Hare।
Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Ram Hare Ram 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 Hare Hare।
Hare Krishna Hare Krishna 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 Hare Hare.
Hare Ram Hare Krishna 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 Hare Hare।
Hare Ram. Nitai Gour Hari.